আসলে আগের যুগে আপনারা ওহা খাইছেন, এটা হচ্ছে এই মুরব্বী ওহা খাতে খাতে আর জীবনটা শেষ করে দিছে, তাই এখনও সে ওহাই খাচ্ছে আর কি। আর এই যে অনেকেই কামার দেখছেন, এই যে দেখেন, এই যে দেখতেইছেন, মানে কি বলবো, এই যে এই সময় হাতুড় দিয়ে বেরিয়েছে, এর কোনোদিন খাওয়া দাওয়া নাই, একটা না বেরিয়ে আইছে। মানে ওই রড গরম করে ওই যে লাল দেখতেছেন না, ওই লালের ভিতরে মনে করেন ধরতেছে, ওই যে হাতুড় দিয়ে এক হাতে ধরছে, এক হাতে বেরিয়েছে। আর এই যে এই বেটা লিগে বড় হাতুড় দিয়ে বেরিয়েছে, বড় হাতুড় দিয়ে, বুঝছেন, মানে এর কাজে লিগে বড় হাতুড় দিয়ে বেরিয়ে, ঠিক আছে। তো আসলেই আমরা ওই আসছিলাম আপনাদের আনন্দ দেওয়ার জন্যই। তো আসলেই এই যে দেখতে পারতেছেন, এই ঘরটাও খুবই সুন্দর ঘর করছে, সেই ঘর করছে। তে এই ওহা খাইতেছে বসে থেকে, এ হচ্ছে সর্দার, এ বলতেছে ওদের কাজ করতে, তখন ও কি করতেছে, নোয়াটা গরম করে এক হাতুড় দিয়ে বেরাইতেছে, এক হাত দিয়ে বেরাইতেছে। আর ওই যে আরেক বেটা দেখতেছে, ওই বেটা লিগে বড় হাতুড়, ও বাইরে হেরেই নোয়া বানাচ্ছে আর কি। আর ওই যে আরেকটা দেখতে পারতেছেন আপনারা, ওইটা হচ্ছে গরু, আমি দেখাবো সবই। আসলে এই না বললেই নয়, এটা হচ্ছে মই দিচ্ছে, মই মই মই। আসলেই আগের যুগে কিন্তু মই দিচ্ছে আপনারা এইভাবে। সাইড দিয়ে আবার ট্রেন যাচ্ছে, দেখছেন, সাইড দিয়ে ট্রেন চলে যাচ্ছে। তো এখানে আসলে মই দিচ্ছে। আসলে আমি একটা ইয়ের নিচে আইছি, ওই সাইডে অনেকেই লোকজন যাইতেছে, দেখতে পারতেছেন। কিন্তু আমি দুঃখের বিষয় যে এই সাইডে ঢুকে পড়ছি, ও সাইডেই যাবো আপনাদের দেখানোর জন্য, কিন্তু বর্তমানে এই সাইডে আমি আটকায় আছি। এটা দেখতেছেন একটা ওই যে আপনার কুমির, কুমিরের নিচে আছি আমরা এখন। ওই যে কুমির হাও করে রয়েছে, দেখতেছেন? ওই যে কুমির হাও করে রয়েছে। না, উপর দেখুন যাবি, ওটা ভিতরে ঢুকে পারার লাগে। আসলে এই গাছগুলো অনেক সুন্দর। এই যে দেখতেছেন, এই গাছে পানি দিচ্ছে। আমাদের পাশে থাকবেন, অনেক কিছু দেখতে পারবেন। সকাল হলেই মুক্ত, মুক্ত সকাল। দেখছেন, ও পানি ফেলাইতেছে কিন্তু পানি ফুরাচ্ছে না। এটা একটা সুন্দর রাস্তা, আমরা দেখতেছি আর একটা সুন্দর রাস্তায় দিয়ে যাচ্ছি। আসলে বিএবি রাস্তা ভাই, এখান থেকে শুধু সুপেরে যেতে ইচ্ছা করে।
ম্যাক্সিমাম লোক
আমরা যেটুকুনি হাঁটতেছি না, এর ভিতরে গেলাম ওই নেই, মজা নেই।
আমি বলতেছি হ্যাঁ না না।
এই দেখতেছেন সাইড, ওরে বাবা এটা কি চলতেছে, এটা এখান থেকে দেখা যাবে না, উপর দিয়ে হয়তো যাচ্ছে, চালাইছে। ওই যে ক্যাশ ক্যাশ করতেছে গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের পরে এই পর্যন্তই, এরপরে বড় ভিডিও দেখাবো আপনাদের।